একসময় মানুষ প্রকৃতির সান্নিধ্যে দিন কাটাতো, কিন্তু আধুনিক সভ্যতা ও প্রযুক্তির নাম করে আমরা প্রতিনিয়ত প্রকৃতিকে ধ্বংস করে চলেছি, যার ভয়াবহ ফলশ্রুতিতে বাড়ছে বিশ্ব উষ্ণায়ন, হুমকির মুখে পড়ছে পৃথিবীর ভারসাম্য, প্রাকৃতিক বিপর্যয়, তাপমাত্রা বৃদ্ধি, বরফ গলা, সমুদ্রপৃষ্ঠের উচ্চতা বৃদ্ধি সবই যেন ধীরে ধীরে আমাদের অস্তিত্ব বিলীন করে দিচ্ছে। প্রতিদিন হারিয়ে যাচ্ছে অসংখ্য গ্রাম, শহর ও কোটি কোটি প্রাণ। আমরা নিজেরাই হয়ে উঠেছি আমাদের ধ্বংসের কারণ। এক যুগান্তকারী গবেষণা পরিচালনা করেছে NASA-র একদল বিজ্ঞানী। উন্নত সুপার কম্পিউটার ও গাণিতিক মডেল ব্যবহার করে ভবিষ্যতে পৃথিবীর সম্পর্কে একটি চমকে দেওয়ার পূর্বাভাস দিয়েছেন। তাদের গবেষণা অনুযায়ী আর মাত্র এক বিলিয়ন বছর অর্থাৎ একশো কোটি বছর পর পৃথিবী এতটাই প্রতিকূল হয়ে উঠবে যে এখানে কোনো প্রাণের অস্তিত্ব থাকবে না। একটি গবেষণায় সবচেয়ে ভয়ঙ্কর তথ্য উঠে এসেছে। সময়ের সঙ্গে সঙ্গে সূর্যের কেন্দ্রস্থল আরও বেশি গরম হয়ে উঠছে, যার ফলে তার তাপমাত্রা ও বিকিরণ এতটাই বেড়ে যাবে যে তা আশেপাশের গ্রহগুলোকে, বিশেষ করে পৃথিবীকে পুড়িয়ে ফেলবে। গবেষকদের গণনা অনুযায়ী নিরানব্বই কোটি নিরানব্বই লাখ নিরানব্বই হাজার নয়শো ছিয়ানব্বই সাল নাগাদ পৃথিবীর ওপর সূর্যের তাপ এমন মাত্রায় পৌঁছাবে যে জীবন ধারণ একেবারেই অসম্ভব হয়ে উঠবে। আর একশো কোটি দুই হাজার একুশ সাল নাগাদ পৃথিবীর সব রকম প্রাণ একেবারেই নিশ্চিহ্ন হয়ে যাবে। এটা এক ধরনের সতর্ক সংকেত। বিশ্ব উষ্ণায়ন, গ্লোবাল ক্লাইমেট চেঞ্জ সবকিছুই মানব জাতির অস্তিত্বকে ধীরে ধীরে ধ্বংসের দিকে ঠেলে দিচ্ছে। তাই এখন প্রয়োজন পরিবেশ বান্ধব জীবনযাপন, সচেতনতা এবং প্রকৃতির প্রতি শ্রদ্ধাশীল হওয়া। এই গবেষণার মাধ্যমে মানবজাতিকে এক স্পষ্ট বার্তা দিয়েছেন বিজ্ঞানীরা, পৃথিবী চিরস্থায়ী নয়, আর প্রকৃতির বিরুদ্ধে যুদ্ধ করে টিকে থাকাও সম্ভব নয়। আমরা যদি এখনই নিজেদের জীবনযাত্রা না বদলাই, তবে এই ভবিষ্যৎ হয়তো সময়ের আগেই আমাদের সামনে এসে দাঁড়াবে।